না, যেহেতু যেহেতু এই বর্তমান যে যে ক্রান্তিকালটা চলতেছে, এখানে পুলিশ তো এখন সহজে আসতে পারতেছে না, সাহসও পারতেছে না, আর্মিরও তেমন টহল নাই। এই জন্য ছাত্র জনতা তার নিজ দায়িত্ব থেকে এটা পালন করতেছে এবং সমন্বয়করা ওখান থেকে ঢাকার থেকে তারা বলেছে ছাত্ররা তাদের জন্য সব এই কাজগুলো নিজ দায়িত্বে তারা করে, এটাই হলো মূল ইয়ে। এই জন্য জনগণের উপকার হবে এবং শৃঙ্খলা বজায় থাকবে, যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এটাই মূল বিষয়।
অবশ্যই তারা ধন্যবাদ দেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এই জন্য ছাত্র জনতা এবং বিশেষ করে ছাত্রদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম আবুল কালাম আজাদ।
ধন্যবাদ।
আমি আয়ুব, আজিজুল হক কলেজ। আসলে দেশটা তো আমার আপনার সবারই, যে স্বৈরাচার শাসকটা ছিল এটা কেউ চায়নি, মন থেকে কেউ চায়নি, ঠিক আছে। আমরা যদি ছাত্ররা যদি রুখে না দাঁড়ায় কে দাঁড়াবে? এটা তো জনতা সবাই দাঁড়াচ্ছে। অবশ্য আমাদের কয়টা দিন যে কার্যক্রম ছিল সেখানে আপামর জনগণ সবাই ছিল, এখানে মনে করেন ধর্ম বর্ণ শিক্ষার্থী মানুষ সবাই মিলে কি আর বলার। তাহলে গতকাল যে একটা আমরা স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা যে লাভ করছি তার বিনিময়ে আজকে অবশ্যই অসুস্থকর একটা ঘটনা ঘটতে পারতো। তার জন্য আমরা নিজেরাই নিজেরাই মনে করেন আজকে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। আমরা ছাত্র সর্বদাই ছাত্র কলমের উপর কেউ না, অস্ত্র দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। কলমই হবে। আমরা ভবিষ্যতে এরকম আর কোনো প্রকার সরকার বা বিদ্রোহ আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু সুন্দর সোনার বাংলাদেশ গড়ার জন্য এবং সবাইকে আবার প্রথম থেকে আমরা আবার নতুন করে দ্বিতীয় করে আবার আরেকবার আমরা দেশটাকে উন্নয়নশীল বলেছে, আমরা উন্নত দেশ গড়তে চাই।
থাকেন, আরও থাকেন ওখানে।
সেই শিক্ষাকে আপনারা সবাই দোয়া করবেন এবং আমার দেশবাসীর কাছে এটা প্রত্যাশা।
আচ্ছা, ওই কিছু যে অপ্রীতিকর ঘটনা এটা আপনাদের উপর অনেক সময় চলে আসছে।
হ্যাঁ, এটাও আমাদের আসলে কিছু কিছু দুষ্কৃতী আমাদের মধ্যে ঘুর অনুপ্রবেশকারী ঢুকছিল, এটাকে আমরা তো জানি না। ছাত্ররা কখনো ধ্বংসাত্মকমূলক কাজ করে না, করবে না, করবে না, ঠিক আছে। কিছু সবাই তো এক নয়। এ অপ্রীতি ঘটনা তাদের তাদের দায়িত্বে অবশ্যই আমরা যে সামনে যে সরকারটা আসবে তাদেরকে আমরা একটু ইয়ে করব, আমরা এই বিচার চাবো, অবশ্যই আমরা এই দেশটাকে উন্নয়ন নিতে চাই।
ধন্যবাদ।